Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে cc8 পেপারটি রয়েছে প্রাক আধুনিক যুগের ইউরোপ, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন মুদ্রণ বিপ্লব, প্রিন্টিং রিভলিউশন, এই প্রশ্নটি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা শেষে এর যে উত্তরটি তোমরা পড়বে সেই উত্তরটিও আমি তোমাদের সামনে প্রোভাইড করব বা তোমাদের সামনে নিয়ে আসবো। তাকে দেখে নিয়ে আমাদের মূল বিষয়টি কি রয়েছে। দেখো, BA history honours fourth semester cc8 5 নম্বরের টিকা প্রশ্ন, মুদ্রণ বিপ্লব, যাকে আমরা ইংরেজিতে বলি প্রিন্টিং রিভলিউশন। তা মুদ্রণ মানে ছাপানো, বই ছাপানোকে আমরা বলি মুদ্রণ। সেটা বিপ্লবের সাথে তুলনা করা হচ্ছে। পৃথিবীতে প্রথম যখন এই মুদ্রণ হয়, মানে ছাপাখানায় যখন বই ছাপানো হয়, তখন যে পরিবর্তনটা আসে পরবর্তীতে, সেই পরিবর্তনটা একটা বিপ্লবের সাথে তুলনা করা হচ্ছে। তা এই নোটসটাকে আমরা কয়েকটা পয়েন্টের ভিতর দিয়ে আলোচনা করব, কয়েকটা টপিকের উপর দিয়ে। তা প্রথমে যেটা আমরা দেখব সেটি হচ্ছে মুদ্রণ বিপ্লব কেন বলা হচ্ছে মুদ্রণ বিপ্লব, সেটি কিন্তু আমাদের প্রথমেই মেনশন করতে হবে। দেখো, পঞ্চদশ শতকে যে নবজাগরণের সূত্র ধরে পঞ্চদশ শতকে বিজ্ঞান এবং প্রযুক্তি এর ক্ষেত্রে বহুবিধ রূপান্তর আসে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় ছিল এই মুদ্রণ বিপ্লব। হ্যাঁ, মুদ্রণ বিপ্লবের মধ্য দিয়ে মানুষের যে জ্ঞান, মানে মানুষের মননশীলতায় যে পরিবর্তন আসে, তা বাদেও কিন্তু শিক্ষা, সমাজ, রাজনীতি, সভ্যতা, হ্যাঁ, সমস্ত কিছুর উপরে এই মুদ্রণ বিপ্লবের একটা গভীর প্রভাব পড়েছিল। মানুষের জ্ঞান চর্চা একটা জায়গায় আর আবদ্ধ ছিল না, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল এবং মুদ্রিত এই পুস্তকের মধ্য দিয়ে বিভিন্ন আবিষ্কারের কথা, বিভিন্ন জ্ঞান বিজ্ঞানের কথা সারা পৃথিবীময় ছড়িয়ে পড়ে। তাহলে একটা ব্যাপার হচ্ছে এই যে জ্ঞান ব্যাপারটা আর কোনো জায়গায় বদ্ধ থাকছে না, সেটা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। তো এই পরিবর্তনটাকে লক্ষ্য করে অনেক ঐতিহাসিকেরা এই বিষয়টাকে, মানে মুদ্রণকে একটা বিপ্লবের সাথে তুলনা করছেন। তাই বলা হচ্ছে মুদ্রণ বিপ্লব। এখন মুদ্রণ বিপ্লব যখন হলো, হওয়ার পর আমরা এটাও জানি যে মুদ্রণ কিন্তু আমরা জানি যে গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করেছিলেন, কিন্তু তার আগেও কিন্তু এই মুদ্রণ হতো। হ্যাঁ, চীন দেশে প্রথম এই কাঠের ব্লকের সাহায্যে মুদ্রণ করা হতো অষ্টম শতাব্দীতে। তবে সেটি বারবার ব্যবহার করা যেত না, এটা ছিল একটা অসুবিধা। তাই কাঠের ব্লকের সাহায্যে চীন দেশে প্রথম আমরা এই মুদ্রণ দেখতে পাই। হ্যাঁ, এবং আরেকটা জিনিস আমরা দেখবো যে প্রাক মুদ্রণ যুগের পুঁথি, মানে আমরা এই যে প্রিন্টিং রেভলিউশন হলো তার আগের অবস্থাটা কি ছিল ইউরোপে বা পৃথিবীতে, সেই বিষয়টা কিন্তু উল্লেখ করতে হবে। এখানে দুটো পার্ট আছে টোটাল প্রশ্নের। একটা হচ্ছে তার পটভূমিটা কি, কোন প্রেক্ষাপটে কোন কন্ডিশনে এই মুদ্রণ বিপ্লবটা হচ্ছে, এবং তারপরে আরেকটা পার্ট আছে যে তার প্রভাবটা কি পড়ছে। তা আমাদের প্রথমে আলোচনার বিষয় হচ্ছে এই প্রাক মুদ্রণ যুগ, মানে মুদ্রণের আগের অবস্থাটা কি। তা মুদ্রণের আগে পুঁথি ছিল, হ্যাঁ, হাতে লেখা পুঁথি, যে পুঁথির সাহায্যে এই জ্ঞান বিজ্ঞান তার ভিতরেই আবদ্ধ ছিল পুঁথি। এবং এই পুঁথি ছিল দু রকমের, একটা ছিল মঠের পুঁথি আর একটা ছিল ধর্ম নিরপেক্ষ পুঁথি। মঠ, বিভিন্ন যে ধর্মীয় মঠগুলিতে হাতে লেখা অনেক পুঁথি থাকতো এবং সেই পুঁথি পাশাপাশি আবার কিন্তু ধর্মনিরপেক্ষ কিছু পুঁথি ছিল। ধর্মনিরপেক্ষ পুঁথি বলতে এই যে দ্বাদশ শতকে বিভিন্ন সম্প্রদায়, যেমন হচ্ছে অভিজাত এবং যাজক বাদেও, হ্যাঁ, যে মধ্যবিত্ত শ্রেণী ছিল বা বিভিন্ন বুদ্ধিজীবী শ্রেণী ছিল, তাদের মধ্যে কিন্তু এই পুঁথির একটা খুব জনপ্রিয়তা ছিল এবং তাদের এই পুঁথি সরবরাহ করত বিভিন্ন বিশ্ববিদ্যালয়। তা বিশ্ববিদ্যালয়গুলিতে এই পুঁথি রচনা করা হতো আর মঠে রচনা করা হতো। তো মঠে ছিল ধর্মীয় পুঁথি আর বিশ্ববিদ্যালয়গুলিতে ছিল ধর্ম নিরপেক্ষ পুঁথি, যেখানে বিভিন্ন বিষয়ের উপরে পুঁথি লেখা হতো এবং সেই পুঁথি বিশ্ববিদ্যালয়ের বাইরে যে পুঁথির একটা বাজার বা একটা চাহিদা ছিল, বিভিন্ন মানুষের পুঁথির প্রয়োজন হতো, তখন এই বিশ্ববিদ্যালয়ের বাইরের এই মানুষদের এই পুঁথি কিন্তু সরবরাহ করতো এই বিশ্ববিদ্যালয় থেকে। এবং বিশ্ববিদ্যালয়গুলি একটা নিজস্ব দপ্তর তৈরি করেছিল এই পুঁথি সরবরাহের জন্য। তা এখানে এই বিষয়টাকে উল্লেখ করতে হবে। হ্যাঁ, প্রথমে যে চীন দেশে কাঠের ব্লক যখন তৈরি হলো, ছাপানো বই, তখন থেকেই এই পুঁথির যে হাতে লেখা পুঁথিতে কিন্তু একটা পরিবর্তন আসা শুরু হলো। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপরেই আসছে পুঁথি, মানে সেই পুঁথিতে মঠের পুঁথি আছে আর ধর্মনিরপেক্ষ পুঁথি। এরপরে দেখো যে পার্টটি আছে যে দ্বাদশ শতকে নতুন একটা বুর্জুয়া শ্রেণীর, একটি মধ্যবিত্ত শ্রেণীর আবির্ভাব হচ্ছে, একটা ব্যবসায়ী শ্রেণীর আবির্ভাব হচ্ছে, যারা বই পড়তে খুবই আগ্রহী হয়ে উঠেছিল এবং তাদের ভিতরে বই পড়ার একটা চাহিদা তৈরি হয় এবং তারা চেয়েছিল যে দ্রুত বই মুদ্রিত করা যায় এমন কোনো পদ্ধতি উদ্ভাবন করা প্রয়োজন। তাহলে একটা প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এবং এই প্রেক্ষাপটে 15 শতকের মাঝামাঝি সময়, মানে 1450 খ্রিস্টাব্দ নাগাদ জার্মানির জোহান গুটেনবার্গ তিনি এই প্রথম এই ছাপাখানা আবিষ্কার করেন। তবে এই সময়ই মানে 1450 খ্রিস্টাব্দ নাগাদ হল্যান্ডেও কিন্তু একটি ছাপাখানা আবিষ্কার করা হয়, তবে সেটি কাঠের ব্লকের ছাপাখানা। এবং সেক্ষেত্রে এই হল্যান্ডের এই ছাপাখানার ক্ষেত্রে এই যে জোহান ফার্স্ট এবং পিটার স্করি, এনারা দুজন কিন্তু উল্লেখযোগ্য ছিলেন এই ছাপাখানাটা আবিষ্কারের ক্ষেত্রে। তবে সেক্ষেত্রে গুটেনবার্গ যে নতুন একটা মানে উদ্ভাবন নিয়ে আসেন, সেটা ছিল অনেক বেশি সুন্দর, অনেক নিখুঁত ছিল, অনেক ফ্লেক্সিবিলিটি ছিল, অনেক অ্যাকুরেসি ছিল এই ছাপাখানাতে। তাই গুটেনবার্গের এই ছাপাখানাকেই আমরা ধরি যে প্রথম যান্ত্রিক ছাপাখানা। এবং এই গুটেনবার্গ যে বইটা প্রকাশ করেন, প্রথম যে বইটা ছাপান, সেটাকেই আমরা প্রথম মুদ্রিত গ্রন্থ বলি। মানে এটা বাইবেল ছাপানো হয় 1453-50 খ্রিস্টাব্দের পর, 1455 সম্ভবত তিনি এই গুটেনবার্গ এই বাইবেল রচনা করেন, যেটি 48 লাইনের বাইবেল নামে পরিচিত। আগে যেসব বই মুদ্রিত করা হতো এই যে কাঠের ব্লকে বা হল্যান্ডে যে স্করি বা জোহান ফার্স্ট তারা যে বই মুদ্রণ করেছিলেন সেগুলো ছিল 38 লাইনের। কিন্তু গুটেনবার্গ যে বাইবেলটি রচনা করেন সেটি ছিল 48 লাইনের বাইবেল। হ্যাঁ, এবং এই বাইবেল রচনার ফলে এই বিভিন্ন ধর্মীয় বিষয় এখানে কিন্তু রচনা করা হতো। মানে এই বাইবেল রচনার পরেও একাধিক ধর্মীয় বিষয় এখানে কিন্তু রচনা করা হতো, যেমন হচ্ছে যীশু খ্রিস্টের জীবনী, বিভিন্ন সন্তদের জীবনী, এরকম বিভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে এই গুটেনবার্গের ছাপাখানায় ছাপানো শুরু হয়। তো অনেকটা ধর্মীয় বিষয় নিয়ে কিন্তু এই প্রথমে ছাপানো শুরু হয়েছিল। এবং এক্ষেত্রে দেখো যে ছাপাখানায় আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কাগজ। হ্যাঁ, তা কাগজ তৈরি করার যে বিদ্যা সেটিও কিন্তু ইউরোপে মানুষেরা আবিষ্কার করে, বিশেষ করে স্পেন, এবং স্পেন থেকে পরবর্তীতে ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড প্রভৃতি দেশে ছড়িয়ে পড়ে। এবং পুরনো যে ছেঁড়া কাগজ তার সাথে কিছু হাম্প বা অন্যান্য কিছু মিশিয়ে একটা মোটা ধরনের কাগজ তৈরি করার বিদ্যা ইউরোপ আয়ত্ত করে। আর একটা বিষয় ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে কালি। তা কালি তৈরি করার বিদ্যাও কিন্তু ইউরোপ আবিষ্কার করে। হ্যাঁ, এরপরে দেখো যে পুস্তকটাকে ছাপানো হচ্ছে গুটেনবার্গের ছাপাখানায়, সেখানে কিন্তু বললাম যে ধর্মীয় বিষয়বস্তু নিয়েই কিন্তু পুস্তকগুলো ছাপানো হতো। এছাড়াও ধর্মনিরপেক্ষ বিদ্যাচর্চাও শুরু হয়। কেন হয় না, এই সময় বিভিন্ন নগরের উত্থান ঘটে, শহুরে জীবনযাত্রা বৃদ্ধি পায়, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়, বুর্জোয়া শ্রেণীর উত্থান ঘটে, বণিক শ্রেণীর উত্থান ঘটে। তাদের মধ্যে বিভিন্ন ধরনের বিষয় জানার জন্য তাদের ভিতরে একটা চাহিদা তৈরি হয় এবং সেই চাহিদার প্রেক্ষাপটে ইতিহাস, ভূগোল, জ্যোতিষ, চিকিৎসাবিদ্যা বিভিন্ন বিষয়ের উপরে কিন্তু বই রচনা শুরু হয়, সেগুলো ছাপানো শুরু হয়। তা শুরু হয়ে গেল ধর্ম নিরপেক্ষ বিদ্যা চর্চা। এই জন্য হেইজ বলছেন, অধ্যাপক হেইজ বলছেন যে এই যে মুদ্রণ বিপ্লব, এর একটা প্রধান বৈশিষ্ট্য হলো যে বহুবিধ গ্রন্থের প্রকাশ। কোনো একটা বই নয়, বিভিন্ন ধরনের যে বই, সেই বইয়ের প্রকাশটাই হচ্ছে এই মুদ্রণ বিপ্লবের একটা প্রধান বৈশিষ্ট্য। এখানে ফেব্রাট এবং মার্টিন বলে আর এক দুই গবেষক, তারা বলছেন যে যখন এই মুদ্রণ যন্ত্র আবিষ্কার হলো, গুটেনবার্গ আবিষ্কার করলেন 1450-এর পর, তার প্রায় 50 বছরের মধ্যে প্রায় 1.5 থেকে 2 কোটি বই কিন্তু ছাপানো হয়েছিল। এটা একটা, এই সংখ্যাটার কথা এই ফেব্রাট এবং মার্টিন বলছেন। তো যাই হোক, এই সময় এই পশ্চিম ইউরোপে এই মুদ্রণ বিপ্লবের ভিতর দিয়ে বা এই ছাপাখানা আবিষ্কারের মধ্য দিয়ে প্রচুর বই প্রকাশিত হতে থাকে এবং বইয়ের একটা বাজার তৈরি হয়, বইটা একটা পণ্যে পরিণত হয় এবং এই মুদ্রণটা একটা শিল্পে পরিণত হয় এবং অন্যান্য শিল্পের মতো মুদ্রণ শিল্পটাও কিন্তু একটা সুসংগঠিত রূপ ধারণ করে এবং চাহিদার সাথে সামঞ্জস্য রেখে বইয়ের দাম এবং ছাপানো এগুলোকে কিন্তু নির্ধারণ করা হতো। তা একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেল, একটা মার্কেট তৈরি হয়ে গেল এবং বইটা পরিণত হলো একটা পণ্যে পরিণত হলো। এটা ছিল তার আগের অবস্থা। টোটাল বললাম যে দুটি পর্ব আছে মুদ্রণ বিপ্লবের, যে মুদ্রণ বিপ্লবটা কোন প্রেক্ষাপটে এটা এলো এবং কিভাবে কি করে এটা তৈরি হলো, এটা একটা। আর এর পরে এর যে প্রভাবটা কি সেটা একটা পার্ট। এটা মূলত একটা 10 নম্বরের প্রশ্ন হয় তোমাদের। এবার তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো তোমাদের জন্য 5-এর জন্য ইম্পর্টেন্ট। তা তোমরা মুদ্রণ বিপ্লবের যে প্রেক্ষাপটটা সেটা যেমন করবে, পাশাপাশি কিন্তু তার যে প্রভাব আছে, ফলাফল বা গুরুত্ব, সেটিকেও কিন্তু উল্লেখ করতে হবে। তাই এবার আমরা আলোচনা করবো প্রভাবের উপর। দেখো এখানে লেখা আছে প্রভাব। হ্যাঁ, এর আগে একটা পটভূমি নিয়ে আলোচনা করলাম। পটভূমিতে কি আলোচনা করলাম যদি একটু সারসংক্ষেপে দেখি, তা প্রথমে দেখো যে মুদ্রণ বিপ্লব কেন বলা হচ্ছে, কারণ মুদ্রণ বিপ্লবের মধ্যে দিয়ে সমাজ, রাজনীতি, ধর্ম, অর্থনীতি, সভ্যতা সবকিছুর উপর একটা প্রভাব পড়ছে। জ্ঞান আর একটা জায়গায় সীমাবদ্ধ থাকছে না, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। এটাকে লক্ষ্য করে একে মুদ্রণ বিপ্লব বলা হচ্ছে। এই মুদ্রণ যন্ত্র আবিষ্কারের আগেও কিন্তু চীনে একটা কাঠের ব্লকের মাধ্যমে, ব্লক পেন্টিং বলা হয় যাকে, ব্লক প্রিন্টিং, সেই কাঠের ব্লকের সাহায্যে ছাপানো হতো বই। এছাড়া এই যুগে, এই প্রাক মুদ্রণ যুগে, মানে মুদ্রণ বিপ্লবের আগে পুঁথির সাহায্যে এই বইপত্র লেখা হতো। হাতে লেখার পুঁথি দু রকমের ছিল, একটা মঠের পুঁথি যেগুলো ধর্মীয় পুস্তক হতো, আর একটা ছিল ধর্মনিরপেক্ষ পুঁথি, যেগুলো হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় যে পুঁথিগুলো রচনা করতো এবং তারা বিশ্ববিদ্যালয়ের বাইরেও বিভিন্ন মানুষের কাছে তারা এই পুঁথিগুলোকে সরবরাহ করতো। কিন্তু দ্বাদশ শতকের পরে আমরা দেখছি যে নতুন বুর্জুয়া শ্রেণীর উত্থান ঘটছে এবং সেই বুর্জুয়া শ্রেণীর পাশাপাশি বিভিন্ন বণিক শ্রেণী, ব্যবসায়ী শ্রেণী, চাকুরিজীবী, আইনজীবী তাদের উত্থান ঘটছে। তাদের মধ্যে বই পড়ার একটা মানসিকতা তৈরি হচ্ছে এবং বইয়ের একটা বাজার চলে আসছে। সেই বাজারকে মেনটেন করার জন্য এই গুটেনবার্গ 15 শতকের মাঝামাঝি সময় গিয়ে এই ছাপাখানা আবিষ্কার করছেন এবং এই একই সময় হল্যান্ডের জোহান ফার্স্ট এবং পিটার স্কোরি তারাও একটা ছাপাখানা তৈরি করছেন। হ্যাঁ, এবং নতুন করে বাইবেল রচনা হচ্ছে, 48 লাইনের বাইবেল, এবং এক্ষেত্রে কাগজ খুব ইম্পর্টেন্স রয়েছে এবং কালি দুটোই ইউরোপ আবিষ্কার করছে। এবং পুস্তকের যে বিষয়বস্তু কি থাকছে না, ধর্মীয় বিষয়বস্তু থাকছে। যখন প্রথম দিকে ছাপানো হয় সেখানে সন্তদের জীবনী, যীশুখ্রিস্টের কাহিনী এইসব থাকছে। এবং এছাড়াও বিভিন্ন মানুষের চাহিদা অনুযায়ী ইতিহাস, ভূগোল, আইনশাস্ত্র, জ্যোতিষ, চিকিৎসা শাস্ত্রের উপরেও কিন্তু বিভিন্ন বই ছাপানো হচ্ছে, যেটা ধর্ম নিরপেক্ষ বিদ্যা চর্চা। এখানে হেইজ বলছেন যে বিভিন্ন ধরনের যে বই ছাপানো হচ্ছে এটাই কিন্তু প্রধান বৈশিষ্ট্য মুদ্রণ বিপ্লবে। এবং সেক্ষেত্রে ফেব্রাট এবং মার্টিন বলছে যে প্রথম 50 বছরে প্রায় 2 কোটি, 1.5 থেকে 2 কোটি বই ছাপানো হচ্ছে। এবং এই বই ছাপানোর জন্য যে এই যে শিল্প, মুদ্রণ শিল্প, এটা একটা অন্যান্য শিল্পের মতো একটা সংগঠিত রূপ ধারণ করছে। বইটি একটি বাজারের ভিতরে একটা পণ্যে পরিণত হচ্ছে, বইয়ের একটা মার্কেট তৈরি হচ্ছে, পুস্তক যারা প্রকাশ করছে আর যারা কিনছে তাদের মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যাচ্ছে এবং বাজারের চাহিদা অনুযায়ী তার দাম এবং তার মূল্যায়ন করা হচ্ছে এই গ্রন্থগুলির। তা এই ছিল একটা প্রেক্ষাপট, মুদ্রণ বিপ্লবের প্রেক্ষাপট। এরপরে আসছে দেখো প্রভাব। প্রভাব বলতে যে মুদ্রণ বিপ্লবের প্রভাব কিন্তু সুদূর প্রসারী। সভ্যতা, সমাজ, সংস্কৃতি, রাজনীতি সব কিছুর উপরেই কিন্তু এই মুদ্রণ বিপ্লবের একটা গভীর প্রভাব পড়েছিল ইউরোপে, ঠিক আছে। এরপরে আমরা দেখছি যে মুদ্রণ বিপ্লবের মধ্য দিয়ে সাক্ষরতার ব্যাপারটা চলে আসে। প্রচুর মানুষ স্বাক্ষরিত হয়, মানে তারা নিরক্ষর ছিল আগে, পড়াশুনো বা বিদ্যা চর্চা ছিল চার্চের অধীনে, চার্চ থেকে পরিচালনা করা হতো। এবং যারা স্কুল ম্যান যাদের বলা হয়, যারা স্কুলগুলো পরিচালনা করতো, বিদ্যা চর্চা বা শিক্ষা ব্যবস্থাটা তারাই করায়ত্ত করে রেখেছিল, তারা তাদের উপরে একচেটিয়া আধিপত্য বজায় রেখেছিল। কিন্তু এখন মুদ্রণ বিপ্লবের ফলে, নতুন নতুন বই প্রকাশের ফলে এই জ্ঞান বিভিন্ন মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। ফলে এই চার্চের যে একাধিপত্য শিক্ষা ব্যবস্থার উপরে সেটা আর থাকছে না, স্কুল ম্যানদের যে একাধিপত্য সেটা কিন্তু আর থাকছে না। শিক্ষা বা জ্ঞান বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে এবং জ্ঞান বিজ্ঞান চর্চার নতুন নতুন দিক কিন্তু খুলে যাচ্ছে। এবং বিজ্ঞানের যেসব নতুন নতুন আবিষ্কার, নতুন ভৌগোলিক আবিষ্কার, সেগুলো এই মুদ্রিত পুস্তকের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে, দূর দূরান্তে কিন্তু ছড়িয়ে পড়ছে। এছাড়া যেগুলো আমরা দেখছি যে জীববিদ্যা, মানে যে আমরা যে জীবন বিজ্ঞানের বই বলি, সেই জীববিদ্যাতে অনেক ছবির প্রয়োজন হয়। তা সেই জীববিদ্যার বইগুলিকে চিত্রায়িত করার কাজে এই মুদ্রণ শিল্প খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এবং এই চিত্রিত এই জীববিদ্যার বই মানুষের যখন পড়তে পারছে, তখন সেই বিষয় সম্পর্কে আরো বেশি সে জানতে পারছে, তার প্রতি সে আরো অ্যাট্রাকশন হচ্ছে। এছাড়া বিভিন্ন মানচিত্র ছাপানো হচ্ছে, যার মাধ্যমে একটা ভৌগোলিক জ্ঞান মানুষের মধ্যে কিন্তু প্রসারিত হচ্ছে। এক্ষেত্রে দেখো রিচ এবং গ্রাফটন তারা বলছেন যে জনগণের যে একাধিপত্য ছিল কোনো শিক্ষা ব্যবস্থার উপরে, এই যে চার্চ বা স্কুল ম্যানদের, তাদের একটা অবসান ঘটছে। মানে মানুষের কোনো কিছু মানুষের, মুষ্টিমেয় মানুষের হাতে শিক্ষা ব্যবস্থা আগে নিয়ন্ত্রিত হতো, সেটা আর থাকছে না, সেই একাধিপত্যের অবসান ঘটছে, এখানে বলছেন রিস এবং গ্রাফটন। এরপরে দেখো নিউ কেমব্রিজ মডার্ন হিস্ট্রি একটা গ্রন্থ, সেই গ্রন্থে বলা হচ্ছে যে চিন্তার জগৎকে উন্মোচিত করছে এই মুদ্রণ বিপ্লব, মানুষের চিন্তা ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে, মানুষ আরো বেশি যুক্তিবাদী হয়ে উঠছে, মানুষের মননশীলতা বৃদ্ধি পাচ্ছে, মানুষের ভিতরে জ্ঞান যেন উন্মোচিত হচ্ছে। হ্যাঁ, এটা নিউ কেমব্রিজ মডার্ন হিস্ট্রি গ্রন্থে বলা হচ্ছে। এছাড়া এইভাবে মানে এই যে জ্ঞানের স্ফুরণ ঘটছে, স্ফুরণের ভিতর দিয়ে মানবতাবাদী যে সাহিত্য, সেই সাহিত্যের উদ্ভব ঘটছে। সূক্ষ্ম যে জ্ঞান চর্চা সেটা থাকছে না, মানবতাবাদী বিদ্যাচর্চা সেটার কিন্তু একটা বিস্ফোরণ ঘটছে এবং আঞ্চলিক ভাষায় সাহিত্য রচনা হচ্ছে, যেমন পেত্রাক, বোকাচ্চিও বা এই যে নবজাগরণ যুগে যে বিভিন্ন কবি চসার, এনাদের লেখা গ্রন্থ সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ছে এবং এরাও বিখ্যাত হয়ে যাচ্ছেন এইসব এগুলোর ভিতর দিয়ে, এইসব পুস্তকের ভিতর দিয়ে। এছাড়া ধর্ম সংস্কার আন্দোলনের পরেও কিন্তু একটা বড় প্রভাব পড়েছিল এই মুদ্রণ বিপ্লবের, কারণ এই মুদ্রিত বাইবেলের ভিতর দিয়ে বাইবেল মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, মানুষ বাইবেলের যে মর্মবাণী, সারমর্ম সেটা জানতে পারে। আগে চার্চ যা বোঝাতো মানুষকে, মানুষ সেইভাবে বুঝতো, কিন্তু এখন বাইবেলের যে আসল কথা সেটা মানুষের মধ্যে প্রকাশ হয়ে যায়। মানুষ আর ধর্মীয় যে গোঁড়ামি, চার্চের যে দুর্নীতি, তার বিরুদ্ধে মানুষ সরব হয়ে ওঠে। মার্টিন লুথার এই তার যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু তার অনেকগুলো গ্রন্থ লিখেছিলেন মার্টিন লুথার, সেই গ্রন্থগুলির সাহায্যে তিনি কিন্তু তার যে ভাবধারা, তার চার্চ বিরোধী বক্তব্য মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছিলেন। তা মুদ্রণ বিপ্লব যদি না হতো তাহলে কিন্তু মার্টিন লুথার এতটা সফল হতেন কিনা বলা সম্ভব ছিল না। তা যাই হোক, তা মার্টিন লুথারের এই যে ধর্ম সংস্কার আন্দোলন, সেই ধর্ম সংস্কার আন্দোলনে একটা সহায়ক ভূমিকা নিয়েছিল এই মুদ্রণ শিল্প, যার মধ্যে দিয়ে তার বক্তব্য বা বাইবেলের যে সারমর্ম মানুষের মধ্যে ছড়ানো সম্ভব হয়। এছাড়া ইংল্যান্ডের যে ধর্ম সংস্কার আন্দোলন, ইংল্যান্ডের যে সংস্কারবাদী আন্দোলন, সেটিও কিন্তু সফল হয়েছিল এই মুদ্রণ বিপ্লবের মধ্য দিয়ে। তা এই বিষয়টা এখানে লিখতে হবে মার্টিন লুথারের ব্যাপারটা নিয়ে। এবং এ কি হচ্ছে, মানুষের চিন্তা চেতনায় একটা নতুন করে একটা স্ফুরণ ঘটছে, মানুষ যুক্তিবাদী হয়ে উঠছে। মধ্যযুগীয় যে ধর্মীয় গোঁড়ামি, হ্যাঁ, সেখান থেকে মানুষ ফিরে আসছে, মানুষের মধ্যে সাহিত্য রচনা হচ্ছে, মানুষের যে জ্ঞান বিজ্ঞানের নতুন নতুন যে উদ্ভাবন সে সম্পর্কে মানুষ জানতে পারছে, ভৌগোলিক আবিষ্কার সম্পর্কে মানুষ জানতে পারছে। হ্যাঁ, সারা বিশ্বব্যাপী একটা জ্ঞানের স্ফুরণ ঘটছে এবং সেই জ্ঞানের স্ফুরণ থেকে মানুষ মধ্যযুগীয় যে ধর্মীয় গোঁড়ামি বা মধ্যযুগীয় যে বেড়াজাল, সেই বেড়াজাল থেকে বেরিয়ে এসে সভ্যতাকে আধুনিক যুগের দিকে মানে ঠেলে দিচ্ছে বা আধুনিক যুগের যে পথ, সেই পথ কিন্তু তৈরি করছে। তাহলে মুদ্রণ বিপ্লবী বা মুদ্রণ বিপ্লবের মধ্য দিয়েই আধুনিক যুগে মানুষ পদার্পণ করছে মধ্যযুগ থেকে। তাহলে মধ্যযুগ থেকে আধুনিক যুগে আসার যে টার্নিং পয়েন্ট, জল বিভাজিকা, সেটি কিন্তু এই মুদ্রণ বিপ্লব বা এই ছাপানো বই বা ছাপাখানা। এই জন্য এটাকে বিপ্লবের সাথে তুলনা করা হচ্ছে যে এর প্রভাবটা অনেক বেশি, অনেক সুদূর প্রসারী এই মুদ্রণ বিপ্লবের মধ্য দিয়ে। যদি শর্টকাটে আমরা দেখি তাহলে কি দেখবো, আরেকবার একটু দেখে নিই। সমাজ, সভ্যতা, সংস্কৃতি, রাজনীতির উপর প্রভাব পড়ছে, সাক্ষরতা বৃদ্ধি পাচ্ছে, জ্ঞান বিজ্ঞান চর্চা বৃদ্ধি পাচ্ছে, চার্চ এবং স্কুল ম্যানেরা যে শিক্ষা ব্যবস্থার উপর আধিপত্য বজায় রেখেছিল তার অবসান ঘটছে, বৈজ্ঞানিক এবং ভৌগোলিক আবিষ্কার হচ্ছে এবং সেগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ জানতে পারছে এই ভৌগোলিক আবিষ্কার সম্পর্কে, বৈজ্ঞানিক আবিষ্কার সম্পর্কে। জীববিদ্যাগুলি চিত্রিত করা হচ্ছে এই ছাপানো বইয়ের মাধ্যমে। রিস এবং গ্রাফটন বলছে যে জনগণের একাধিপত্যের অবসান ঘটছে। নিউ কেমব্রিজ মডার্ন হিস্ট্রি গ্রন্থে বলা হচ্ছে যে চিন্তার জগৎকে উন্মোচিত করছে এই মুদ্রণ বিপ্লবের মধ্য দিয়ে। মানবতাবাদী সাহিত্য রচিত হচ্ছে, ধর্ম সংস্কার আন্দোলন হচ্ছে, যেখানে মার্টিন লুথার সফল হচ্ছেন এই মুদ্রণ বিপ্লবের ভিতর দিয়ে এবং চিন্তায় চেতনায় যুক্তি দেখা দিচ্ছে। কোপারনিকাস, গ্যালিলিও, কেপলার, নিউটন, তাদের যে বৈজ্ঞানিক আবিষ্কার সেটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। মানুষ যুক্তিবাদী হয়ে উঠছে, মানুষ যুক্তি দিয়ে সবকিছু বিচার বিশ্লেষণ করছে এবং মধ্যযুগীয় ধর্মীয় গোঁড়ামি থেকে বেরিয়ে এসে সভ্যতাকে মানুষ আধুনিক যুগের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে মধ্যযুগ থেকে আধুনিক যুগে পদার্পণ করছে এই মুদ্রণ বিপ্লবের মধ্য দিয়ে। এটাই এর ভ্যালু, এটাই এর গুরুত্ব এবং এই কারণেই একে বলা হয় মুদ্রণ বিপ্লব। বিপ্লব মানে কি? যে অল্প সময় একটা বিরাট পরিবর্তনকে বোঝায়। তো এক্ষেত্রে যে পরিবর্তন সেটা কিন্তু কম নয়, অনেক বড় পরিবর্তন। এই পরিবর্তনকে লক্ষ্য করে একে বলা হয়েছে বিপ্লব। তা যাই হোক, এই ছিল এর মূল বিষয়বস্তু, কম বেশি তোমরা বুঝতে পেরেছো। এরপরে এই নোটসটা 250 ওয়ার্ডে কিভাবে তোমরা লিখবে সেই নোটসটা কিন্তু আমি লিখেছি তোমাদের জন্য। আমি এবার সে লাইন ধরে ধরে, প্রত্যেকটি লাইন ধরে ধরে সেটা নিয়ে আলোচনা করবো অন স্ক্রিনে।
BA History Honours General 4th semester CC8, 6th semester DSC B2। Actually তোমরা যারা ফোর্থ সেমিস্টার অনার্সে পড়ছো তোমাদের CC8-এর জন্য এই প্রশ্নটি ইম্পর্টেন্ট, আর তোমরা যারা সিক্স সেমিস্টার এখন পড়ছো, পাশের পড়ছো জেনারেলে, তোমাদের DSC B2-র জন্য কিন্তু এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। তো প্রশ্নটি দেখো, মুদ্রণ বিপ্লব সম্পর্কে টিকা লেখো।
অথবা মুদ্রণ বিপ্লবের প্রভাব বা ফলাফল বা গুরুত্ব লেখো। যাই বলুক, তোমরা এই প্রশ্নটি মানে মুদ্রণ বিপ্লব সম্পর্কে এলে তোমরা এই উত্তরটি লিখবে। উত্তর দেখো, পঞ্চদশ শতকে নবজাগরণের সূত্রে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে যে বহুমুখী রূপান্তর এসেছিল তার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল মুদ্রণ যন্ত্রের আবিষ্কার। মুদ্রণ শিল্পের উদ্ভাবন ভাবজাগতিক পরিবর্তনের পাশাপাশি সমাজ সংস্কৃতি ও রাজনীতির ক্ষেত্রে যে সুদূরপ্রসারী পরিবর্তন এসেছিল তার পরিপ্রেক্ষিতে কেউ কেউ একে মুদ্রণ বিপ্লব বা প্রিন্টিং রিভলিউশন নামে লিপিবদ্ধ করেন। মুদ্রণ বিপ্লব জ্ঞান চর্চাকে বদ্ধ দশা থেকে মুক্ত করে বিশ্বময় ছড়িয়ে দেয়। এর ফলে ছাপানো পুস্তকের মাধ্যমে গবেষণালব্ধ জ্ঞান সহজে মানুষের কাছে পৌঁছাতে পারে। সম্ভবত অষ্টম শতকে চীন দেশে সর্বপ্রথম মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয়েছিল। কাঠের ব্লক বা ব্লক প্রিন্টিংয়ের উদ্ভাবন পুস্তক রচনার ইতিহাসে পুঁথি লেখার পর্ব শেষ করে বইয়ের পর্ব শুরু করেছিল। প্রাক মুদ্রণ যুগে পুঁথি রচনার মাধ্যমে জ্ঞানের প্রসার ঘটানো হয়। হাতে লেখা দু ধরনের পুঁথি ছিল, এক মঠের যুগের পুঁথি এবং ধর্মনিরপেক্ষ পুঁথি। দ্বাদশ শতক থেকে বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা, বুর্জোয়া শ্রেণীর উদ্ভব ইত্যাদি পুঁথি রচনার ক্ষেত্রটিকে আস্তে আস্তে পাল্টে দেয়। ভেড়ার চামড়া থেকে তৈরি পাতার পরিবর্তে কাগজের ব্যবহার শুরু হয়। এই সময় থেকেই পুঁথি রচনার উপর মঠের একাধিপত্য কমতে থাকে। বিশ্ববিদ্যালয়গুলি পুঁথি রচনার জন্য নিজস্ব দপ্তর গড়ে তোলে। মানে এটা আর মুদ্রণ বিপ্লবের পটভূমিতে প্রথমে কি অবস্থায় ছিল পৃথিবীতে, পুঁথির মার্কেটটি কেমন ছিল সেটি নিয়ে বলা হলো। পরের প্যারায় দেখো, দ্বাদশ শতকের পরবর্তীকালে অভিজাত যাজকদের পাশাপাশি এক নতুন মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটেছিল। আইনজীবী, সামরিক কর্মচারী, শহুরে বুদ্ধিজীবী, ধনী বণিক প্রমুখ সবাই বই পাঠে আগ্রহী ছিলেন। পাঠকের সংখ্যা বৃদ্ধির ফলে পুঁথির চাহিদাও বৃদ্ধি পায়। সম্ভবত বিশ্ববিদ্যালয়ের পুঁথিকাররা বিশ্ববিদ্যালয়ের বাইরে সাধারণ পাঠকের মধ্যেও পুঁথির লেনদেন করতেন। অর্থাৎ মুদ্রণ যন্ত্র আবিষ্কারের আগেও পুঁথির বাজার ছিল। নতুন বুর্জোয়া শ্রেণী দ্রুত গ্রন্থ প্রকাশের পদ্ধতি উত্তরণের সঙ্গে জন্য উন্মুখ হয়ে ওঠেন। নবজাগরণের সূচনাকালে মুদ্রিত গ্রন্থের অভাব তীব্রভাবে অনুভূত হয়। 15 শতকের মাঝামাঝি মুদ্রণ যন্ত্র এবং বারবার ব্যবহারের কাঠের টাইপের পরিবর্তনে মুদ্রণ বিপ্লবের সূচনা হয়। ধাতুর সাহায্যে মুদ্রণের কাজ শুরু হয়। 15 শতকের মাঝামাঝি জার্মানির মেইনজ শহরে জোহান গুটেনবার্গ বই ছাপার পদ্ধতি আবিষ্কার করেন। 1450 খ্রিস্টাব্দে প্রায় একই সময়ে হল্যান্ডে পরিবর্তনযোগ্য কাঠের টাইপের সাহায্যে বই ছাপার পদ্ধতির প্রচলন করেছিলেন। তবে গুটেনবার্গ নিঃসন্দেহে মুদ্রণের প্রক্রিয়াকে উন্নত করে অ্যাকুরেসি বা ফ্লেক্সিবিলিটি দিয়েছিলেন। এ প্রসঙ্গে জোহান ফার্স্ট ও পিটার স্কোরির নাম স্মরণীয়। গুটেনবার্গ মুদ্রিত বাইবেলকে প্রথম মুদ্রিত গ্রন্থের সম্মান দেওয়া হয়। 1455-তে প্রকাশিত এই বাইবেল 48-এর লাইনের বাইবেল নামে পরিচিত। ইতিপূর্বে মুদ্রিত গ্রন্থে 36 লাইন থাকত। মুদ্রণ বিপ্লবের আবশ্যিক অনুষঙ্গ হল কাগজ। দ্বাদশ শতকে স্পেনে কাগজ নির্মাণের প্রযুক্তি আবিষ্কৃত হয়। কাগজ তৈরির পদ্ধতি ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড প্রভৃতি দেশ রপ্ত করে নেয়। পুরনো ছেঁড়া কাগজের সাথে ফ্লেক্স বা হাম্পট মিশিয়ে এক ধরনের মোটা কাগজ তৈরি হয়। মুদ্রণ বিপ্লবের জন্য আরও একটি জরুরি উপাদান ছিল কালি। এই সময় কালি তৈরির পদ্ধতি ইউরোপ করায়ত্ত হয়। 1580 খ্রিস্টাব্দ পর্যন্ত ছাপা বইগুলি দেখতে ছিল অবিকল পুঁথির মতো। প্রথম দিকে মুদ্রিত বইয়ের বিষয়বস্তু ছিল মূলত ধর্মীয়। বাইবেলের সারাংশ, সন্তদের জীবনী ইত্যাদি ছিল পুস্তকের বিষয়বস্তু। ক্রমে বিশ্ববিদ্যালয়ের চাহিদা, নগরায়ন, ব্যবসা বাণিজ্যের প্রসার, শহরে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ইত্যাদি ধর্মনিরপেক্ষ বিদ্যাচর্চা ও গ্রন্থের চাহিদা সৃষ্টি করে। এইভাবে ইতিহাস, আইনশাস্ত্র, ব্যাকরণ, চিকিৎসাবিদ্যা, জ্যোতিষশাস্ত্র ইত্যাদি ধর্মনিরপেক্ষ সাহিত্যের মুদ্রণ শুরু হয়। অধ্যাপক হেইস বলেন যে মুদ্রণ বিপ্লবের তাৎপর্য হল বহু গ্রন্থের প্রকাশ। 1500 খ্রিস্টাব্দের মধ্যে বিভিন্ন বিষয়ে মুদ্রিত গ্রন্থগুলির সংস্করণ হয়েছিল। পশ্চিম ইউরোপের অন্যান্য কারিগরি শিল্পের মতো মুদ্রণ শিল্প সুসংগঠিত হয়ে ওঠে। বই পরিণত হয় এক ধরনের পণ্যে। চাহিদার সাথে তাল রেখে বই প্রকাশ ও তার মূল্য নির্ধারণ করা হতো। ফেব্রাল ও মার্টিন বলেন, মুদ্রণ বিপ্লবের প্রথম 50 বছরের মধ্যে 1.5 থেকে 2 কোটি বই ছাপা হয়েছিল। তো এই পর্যন্ত এই দুটি প্যারাতের পটভূমি লেখা হলো। এরপর প্রভাব। দেখো, প্রভাব এখানে বলা হয়েছে যে মুদ্রণ শিল্পের বিকাশ ও বিস্তারের গুরুত্ব ছিল সুদূর প্রসারী। সমাজ, সংস্কৃতি, সভ্যতা, রাজনীতি বিভিন্ন ক্ষেত্রে মুদ্রণ বিপ্লবের প্রভাব স্পষ্ট। সাক্ষরতা বৃদ্ধি ও জ্ঞান বিজ্ঞান চর্চার অপরিহার্য উপাদান এই মুদ্রণ শিল্প। মুদ্রণ যন্ত্রের আবিষ্কার মুষ্টিমেয় চার্চ ও স্কুলম্যানদের একচেটিয়া আধিপত্য থেকে শিক্ষা ব্যবস্থাকে মুক্তি দেয়। মুদ্রণ বিপ্লবের ফলে স্মৃতিশক্তির অপরিহার্যতা শিথিল হয়। মুদ্রিত পুস্তক জ্ঞান ভাণ্ডারকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেয়। বৈজ্ঞানিক ও ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে মুদ্রণ বিপ্লবের প্রভাব লক্ষণীয়। মুদ্রণের মাধ্যমে বিভিন্ন আবিষ্কারের কথা ছড়িয়ে পড়ে দূরদূরান্তে। গ্যালিলিও, কোপারনিকাস, হার্ভে প্রমুখের বিজ্ঞান সাধনার কথা পৌঁছে যায় দেশ থেকে দেশান্তরে। জীববিদ্যাকে চিত্রায়িত করার কাজে ও বিশ্ব পরিচয়ের কাজে মুদ্রণ বিপ্লবের অবদান স্মরণীয়। রিস ও গ্রাফটনের মতে মুদ্রণ যন্ত্র ও পুস্তকের আবিষ্কারের ফলে জনগণের একাধিপত্য, একচেটিয়া কর্মকাণ্ডের অবসান ঘটে। নিউ কেমব্রিজ মডার্ন হিস্ট্রি গ্রন্থে বলা হয়েছে যে মুদ্রণ মানুষের চিন্তা জগৎকে উন্মোচিত করে, অতঃপর সূক্ষ্ম বৌদ্ধিক আলোচনায় স্থান নেয় মানবতাবাদী সাহিত্য। মুদ্রণের আবিষ্কার মানুষের মনন ক্ষমতাকে বৃদ্ধি করে। বস্তুত মুদ্রণ শিল্পের বিপ্লব ইউরোপীয়দের আধুনিকতায় উত্তরণের কাজে এগিয়ে দিয়েছিল। ধর্মসংস্কার আন্দোলনে উপরোক্ত মুদ্রণ বিপ্লবের প্রভাব ছিল গুরুত্বপূর্ণ। বাইবেলের মহান বক্তব্য প্রচারের ক্ষেত্রে মুদ্রণ যন্ত্রের ভূমিকা গুরুত্বপূর্ণ। স্থানীয় ভাষায় বাইবেল ছাপানো সম্ভব হলে সাধারণ মানুষ বাইবেলের মর্মবাণী অনুধাবন করার সুযোগ পান। ফলে ধর্ম ও ধর্মাচরণের ক্ষেত্রে যাজক শ্রেণী যে একচেটিয়া আধিপত্য বজায় রেখেছিল তা শিথিল হয়। মার্টিন লুথার মুদ্রিত গ্রন্থের মাধ্যমে চার্চ বিরোধী বক্তব্য জনগণের কাছে পৌঁছে দিতে পেরেছিল। মুদ্রিত পুস্তকের মাধ্যমে ইংল্যান্ডের সংস্কার আন্দোলনকে জনপ্রিয় করে তোলা সম্ভব হয়। মাতৃভাষায় সাহিত্য রচিত হওয়ার জন্য পেত্রাক, দান্তে, বোকাচ্চিও প্রমুখের রচনা জনপ্রিয়তা অর্জন করে। বিজ্ঞান, সাহিত্য, ভৌগোলিক আবিষ্কারে আবিষ্কারের চিত্তাকর্ষক রচনা, মানচিত্র ইত্যাদি মুদ্রণ শিল্পের সহায়তায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয়। মুদ্রণ শিল্পের মাধ্যমে চেতনার যুক্তি ও বিবেকের স্বাধীনতা ঘটলে অযৌক্তিক ধর্মীয় বিধিনিষেধ ও অন্যায় রাজনৈতিক কর্তৃত্বের সাথে নতুন চিন্তা চেতনার সংঘাত শুরু হয়, তীব্র হয় আদর্শগত স্বাধীনতা অর্জনের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষাই মধ্যযুগ থেকে মানব সভ্যতাকে আধুনিক যুগের উত্তরণের পথ দেখায়। তো এই ছিল তোমাদের মুদ্রণ বিপ্লব বা মুদ্রণ বিপ্লবের প্রভাব, সেই সম্পর্কে 5 নম্বরের টিকা। তোমাদের এই পেপারের আরও গুরুত্বপূর্ণ কিছু কিছু টিকা আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি, যেমন কোপারনিকাস, কেপলার, গ্যালিলিও, নিউটন। হ্যাঁ, এরপরেও আরও বাকি যেসব প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে সেগুলো আমি একের পর এক এরকম ভিডিও লেকচার ক্লাসের মাধ্যমে তার উত্তরগুলি তোমাদের সামনে আমি উপস্থিত করব। এছাড়া তোমাদের cc8 বা 9, 10, SSC B2 paper, চারটি যে তোমাদের পেপার আছে প্রতিটি পেপারের সাজেশন আমি আমার চ্যানেলে আপলোড করেছি এবং সাজেশনের প্রতিটি প্রশ্নের উত্তর আমি একের পর এক ভিডিও লেকচার ক্লাসের মাধ্যমে তার উত্তরটি তোমাদের সামনে নিয়ে হাজির করব। তাই এর পরবর্তী ভিডিওতে তোমাদের যে লকের উপরে যে প্রশ্নটি আছে, লকের উদারনৈতিক রাষ্ট্রের ধারণা বা আদর্শ সরকারের প্রকৃতি, সেই প্রশ্নটি নিয়ে এর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তোমাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে।